হ্যালো গায়স, আমি prince mamun. কি বলবো আর, আমাদের দাম্পত্য জীবন নিয়ে অনেক সুখী, বুঝছেন? কি বলবো, আমার বউটা তো মাশাল্লাহ কয়ে লাভ নাই।
কিরে বুড়া বেটি জামাই, কি অবস্থা?
তোর না করতে কইছি আমি কি বুড়া বেটি বিয়ে করছি নাকি কি বিয়ে বিয়ে করছি বেটা, বালা লাগছে করছি দেওয়ার না ফাইজলামি তো না ইয়া। পোলা পান ভিডিওগুলো নষ্ট করে দেয়, বুঝছ? তারা ভিডিওগুলো কি দেখো দুঃখের কথা আর কয়ে লাভ নাই, অনেক মনটা দুঃখ, এই কথাটা কইছে আর মনটা ভেঙে গেছে। আমাদের এলাকাটা অনেক সুন্দর, আপনাদের কি বলবো বলার বাসা নাই, বুঝছেন? আর তো আমাদের তো চিনেন, অনেক ফেমাস মানুষ, আমি একটা পার্সন।
কিরে মারমান বেড়ি বিয়া করে তো ভালো বাড়ি করে বানাইছস, আম করে একটা দিস, আমরা বারে বাড়িতে বাড়ি করে বানামু।
আরে বেটা যা, ফাইজলামি এনার কথা হইছে বেটা, যা তোর কাম তোর কর যা।
কি রে ভাইলাম করি বেড়া, মারমান বেড়ি বিয়া করে বেড়া ফাইলাম
এ তার কথা হইনা লাভ নাই, বুঝছেন? তার কথা হইনা লাভ নাই, অনেক ফাউল পোলা ফাইন এগুলা,
বুড়া জামাই দে।
পোলা ফাইন তাকে জ্বালায় মনে শান্তি পাওয়া যায় না। আরে তারা তো কথা ঠিকই গেছে, তাগো এইটারে বিয়া করানোর পর থেকে আমার জীবনে কোনো সুখ শান্তি নাই, মান সম্মান সব হারালাইছি। আজ যা বানালাম উড়াইয়া মান সম্মান সব ভিড়া মিরালাম, আজ যা যা করবো খোদা, আজ যা শেষ, আজ যা শেষ। এ তুমি কই তাদের মিলাই, মান সম্মান শেষ।
আরে মামুন জান, তুমি কোথায় থেকে আসছো জান? তোমার জন্য আমি অনেকক্ষণ ওয়েট করে বসে রয়েছি জান। জান কেমন আছে না? তোমার জন্য ফুল আনছি আমি।
তোর ফুরে খালামা, আমি শেষ, মান সম্মান শেষ।
মামুন আমাকে মারতে মারতেছে গায়ে। গাইস মামুন গতকাল রাত মদ খেয়ে এসে আমাকে মারছে গাইস। দেখেন মোবাইল দিয়ে মেরে আমার এডি গাল মাল হুলে এলেছে গাইস। গাইস আমার পেজটা ডিলিট করে দিছে মামুন। মামুন মদ খেয়ে এসে বলে ওকে পঞ্চাশ ষাট কোটি টাকা দিতে গাইস। এত টাকা আমাদের কোথায় গাইস? আবার বলে গুলশান একটা বাড়ি লেগে দিত গাইস। মামুন আমাকে অনেক মেরেছে গাইস। আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন এখনই স্ক্রিন ভিডিও দিয়ে রাখেন গাইস, কারণ আমার পেজ ডিলিট দিয়ে দিচ্ছে, আমার টিকটক আইডি ডিলিট দিয়েছে। মামুন আমাকে অনেক মেরেছে মদ খেয়ে এসে, মারতে মারতে গায়ে আমার এটি হুলে ফেলছে গাইস। আমাকে অনেক মেরেছে গাইস। আমাকে বলছে তুমি আর ভিডিও ভিডিও করবে না গাইস। আমাকে মেরে অনেক টাকা নিছে গাইস। মামুনকে আমি অনেক টাকা দিয়েছি গাইস, চারটা বাইক কিনা দিছি গাইস। গুলশান একটা বাড়ি লিখে দিতাম কইতাছে গাইস, করে দেয় না দেখে দিয়ে আমাকে অনেক মারছে গাইস। মামুন আমাকে মেরেছে গাইস। গাইস মামুন বলে আমি নাকি ওর মারো মানে বয়সী, কারণ দেখছেন আমার কি সুন্দর ফেস, আমার পিছনে এখন হাজার হাজার ছেলে ঘুরে, আমি কাউকে পাত্তা দিই না, শুধু মামুনকে ভালোবাসি বলে। গাইস যদি সুন্দর সুন্দর ছেলে থাকে আমাকে পড়াতে চান, আমি অনেক প্রেম করবো, কারণ আমার ঢাকা শহর বাড়ি আছে, লিখে দিব। মামুন থেকে যদি অনেক অনেক সুন্দর ছেলে থাকে, আমার গুলশান বাড়ি আছে, লিখে দিব। আমার মাছ সিটি আছে, লিখে দিব তার নামে। চারটা বাইক আছে, এও লিখে দিব তার নামে। আমার কাছে অনেক অনেক টাকা আছে গাইস। অনেক অনেক সুন্দর পোলাইন থাকলে কোন গাইস, আমি অনেক প্রেম করবো। মামুনকে ছেড়ে দিব। মামুন আমাকে অনেক মেরে, ওকে আমি গতকাল চার্জের জুতা কিনে দিচ্ছি, শার্ট কিনে দিচ্ছি, প্যান্ট কিনে দিচ্ছি, এরপরেও আমাকে মারে। ওকে আমি নেপাল ট্যুরে লেগেছি, এরপরেও আমাকে মারে। ওকে আমি কি করতাম, ওর পুরাটা ফ্যামিলি লুবি গাইস। অনেক অনেক সুন্দর ছেলে থাকলে বলুন, আমি তাদের সাথে প্রেম করবো, মামুনকে ছেড়ে দিব। মামুন আমাকে অনেক মারে।